আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ার জোহরের নাইট ক্লাবে অভিযান, আটক শতাধিক প্রবাসী। সেপ্টেম্বরের সাতাশ দিনে প্রবাসীরা পাঠিয়েছেন আটাশ হাজার কোটি টাকা। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে গণহত্যার শিকার হয়েও শিক্ষা হয়নি ইসরায়েলের, মন্তব্য মাহাথির মোহাম্মদের। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মাই এনজেড ট্রিপ দিচ্ছে সবচেয়ে কম দামে ফ্লাইট টিকিট, চব্বিশ ঘন্টা কাস্টমার সাপোর্ট আর ঝামেলাহীন বুকিং সুবিধা। দেশ বিদেশের যে কোনো গন্তব্যে সহজেই টিকিট বুক করুন এখনই। আমাদের আছে trusted agent network, live fare update, extra baggage offer আর ফাস্ট রেসপন্স টিম। লাখো ভ্রমণকারীর পছন্দ এখন মাই এনজেড ট্রিপ ডট কম, কারণ আমরাই সেরা টিকিটিং, সেরা সাপোর্ট আর সেরা মূল্য দিয়ে গড়ি আপনার স্মরণীয় ভ্রমণ। আপনার ভ্রমণের সেরা সঙ্গী মাই এনজেড ট্রিপ ডট কম।
ভোররাতের বিশেষ অভিযানে কবরস্থানের পাশে থাকা একটি বসতি থেকে শতাধিক অবৈধ বিদেশিকে আটক করেছে মালয়েশিয়ার জোহর ইমিগ্রেশন বিভাগ। এই অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেসি সাপু। ভোর দুইটায় পরিচালিত অভিযানে মোট একশো চার জন বিদেশি আটক হন। তাদের মধ্যে রয়েছেন পঞ্চাশ জন ইন্দোনেশীয় পুরুষ, চুয়াল্লিশ জন ইন্দোনেশীয় নারী, তিনজন কিশোর ছেলে, ছয়জন কিশোরী মেয়ে এবং একজন ফিলিপিনো নারী। আটক ব্যক্তিদের বয়স দুই মাস থেকে তেষট্টি বছরের মধ্যে। জোহর ইমিগ্রেশন পরিচালক দাতুক মোহাম্মদ রুশদি মোহাম্মদ দারুস জানান, জনসাধারণের অভিযোগের ভিত্তিতে ওই বসতি দীর্ঘদিন নজরদারিতে ছিল। অভিযানের সময় একশো একুশ জন ইমিগ্রেশন ও জাতীয় নিবন্ধন বিভাগের কর্মকর্তা অংশ নেন। নির্ধারিত সময় একশো একুশ জন ইমিগ্রেশন ও জাতীয় নিবন্ধন বিভাগের কর্মকর্তা অংশ নেন অভিযানে। তিনি আরও বলেন, বসতি ঘেরাও করে দ্রুত অভিযান চালানো হয় যাতে কেউ পালাতে না পারে। এদিকে এর আগে শুক্রবার গভীর রাতে আরেক অভিযানে কোডনেম অপারেসি গেগান নামে জোহরবারুর দুটি বিনোদন কেন্দ্র অভিযান চালানো হয়। সেখানে এক মালয়েশীয় ব্যবস্থাপক সহ সতেরো জন বিদেশিকে আটক করা হয়। তাদের মধ্যে ছিলেন ছয়জন চীনা নারী, যারা অতিথি সম্পর্ক কর্মকর্তা হিসেবে কাজ করছিলেন। এছাড়া চারজন বাংলাদেশি ও চারজন ইন্দোনেশীয় পুরুষ পরিচ্ছন্নতা কর্মী এবং সাধারণ কর্মচারী হিসেবে কাজ করছিলেন। মালয়েশিয়ার জোহর ও মালাক্কা রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। দুই অভিযানে আটক মোট একশো একুশ জনকে সেতিয়া ট্রপিকা ইমিগ্রেশন ডিপোতে পাঠানো হয়েছে। তাদের বিরুদ্ধে ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি সালের ইমিগ্রেশন বিধিমালা অনুসারে তদন্ত চলছে। একই সঙ্গে নাইট ক্লাব সংক্রান্ত মামলায় সহযোগিতার জন্য আটজনকে সমন জারি করা হয়েছে। দাতুক রুশদি বলেন, এই ধারাবাহিক অভিযান প্রমাণ করে অবৈধ অভিবাসন অপরাধে কোনো ধরনের সহনশীলতা দেখানো হবে না। তিনি মন্তব্য করেন, অবৈধ বিদেশিরা দেশের নিরাপত্তা ও সামাজিক অর্থনৈতিক ভারসাম্যের জন্য ঝুঁকিপূর্ণ। আইন প্রয়োগের ক্ষেত্রে আমাদের অবস্থান কঠোর ও আপোষহীন থাকবে।
চলতি সেপ্টেম্বর মাসের প্রথম সাতাশ দিনে প্রবাসী বাংলাদেশিরা দেশে পাঠিয়েছেন দুশো পঁয়ত্রিশ কোটি বিশ লাখ মার্কিন ডলার, দেশীয় মুদ্রায় যার পরিমাণ আটাশ হাজার পাঁচশো বাহাত্তর কোটি টাকা। রোববার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা জানান, ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে পাঠানো প্রবাসী আয় দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভে স্বস্তি ফিরিয়েছে। হুন্ডি প্রতিরোধে সরকারের বিভিন্ন পদক্ষেপ, প্রণোদনা ও ব্যাংকিং ব্যবস্থার উন্নতির কারণেই রেমিটেন্সে ইতিবাচক ধারা অব্যাহত আছে। সবশেষ আগস্ট মাসে প্রবাসী বাংলাদেশিরা দেশে রেমিটেন্স পাঠিয়েছেন দুশো বিয়াল্লিশ কোটি বিশ লাখ মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ উনত্রিশ হাজার পাঁচশো আটচল্লিশ কোটি টাকা। গত চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের রেকর্ড প্রবাহ এসেছে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য মতে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর শেষে দেশের রেমিটেন্স এসেছে তিরিশ দশমিক তেত্রিশ বিলিয়ন মার্কিন ডলার, যা আগের বছরের তুলনায় প্রায় সাতাশ শতাংশ বেশি। মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ বলেছেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির নাৎসি বাহিনীর দ্বারা গণহত্যার শিকার হলেও সেই অভিজ্ঞতা থেকে কিছুই শেখেনি ইসরায়েল। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। রাজধানী কুয়ালালামপুরের দক্ষিণ পুত্রজায়া শহরে তার অফিসের একটি ডেস্ক থেকে অন্যান্য দিনের মতো তার শতবর্ষ উদযাপন করেছেন তিনি। এ সময় মালয়েশিয়ার অর্থনীতি, রাজনৈতিক পরিস্থিতি এবং বৈশ্বিক ঘটনাবলী, বিশেষ করে গাজার পরিস্থিতি সম্পর্কে আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে তার চিন্তা ভাবনা তুলে ধরেন মাহাথির মোহাম্মদ। এ সময় গাজায় চলমান গণহত্যার বিষয়ে তিনি বলেন, গাজার ফিলিস্তিনি জনগোষ্ঠীর ওপর ইসরায়েলের নির্মমতা বিশ্ব ইতিহাসে খোদাই করা হবে। গাজায় ইসরায়েলের হত্যাকাণ্ডের শিকার প্রায় ছেষট্টি হাজার ফিলিস্তিনিকে প্রজন্মের পর প্রজন্ম ধরে, সম্ভবত শতাব্দী ধরেও স্মরণ করা হবে। গভীর উদ্বেগ প্রকাশ করে ফিলিস্তিন ও গাজার বিষয়ে মাহাথির মোহাম্মদ বলেন, গাজা ভয়াবহ। ইসরায়েল গর্ভবতী মায়েদের হত্যা করেছে। সদ্য জন্ম নেওয়া শিশু, যুবক, ছেলে, মেয়ে, পুরুষ, মহিলা, অসুস্থ ও দরিদ্র, এটা কিভাবে ভোলা যায়? এটা হয়তো শতাব্দী ধরেও ভোলা যাবে না। গাজার যুদ্ধকে একটি গণহত্যা হিসেবে বর্ণনা করে তিনি আরও বলেন, উনিশশো নব্বই দশকের গোড়ার দিকে বসনিয়া যুদ্ধের সময় মুসলিমদের হত্যা এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি জার্মান ইহুদিদের হত্যা সমান্তরাল। যারা গণহত্যার শিকার হয়েছিল তারাও গণহত্যা করতে পারে বলে এ সময় বিস্ময় প্রকাশ করেন মাহাথির।